আসসালামু আলাইকুম। জমি নামজারি খারিজের জন্য যারা অনলাইনে আবেদন করেছেন এবং যারা ইতিমধ্যেই অনলাইনে নামজারি খারিজ করে ফেলেছেন, তারা কিভাবে অনলাইনে চেক করবেন আপনার নামজারি খারিজটি হয়েছে কিনা সঠিকভাবে, সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন land.gov.bd। লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটা লিখে সার্চ করার পরে এরকম একটি পেজ আসবে, ভূমি সংক্রান্ত সেবা, প্রথমে মিউটেশন, পরে ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ম্যাপ। আপনারা যে 3 নাম্বার অপশন আছে ভূমি রেকর্ড ও ম্যাপ, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে সার্ভে খতিয়ান তথ্য এবং নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা, নির্দেশিকা। এখানে কিন্তু আপনারা অনলাইন থেকে খতিয়ান যেটা, সেটা কিন্তু আপনার যে নামে খতিয়ান সেটাও কিন্তু অনলাইন থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে আমরা কিভাবে নামজারি খতিয়ানটি চেক করব সেটা আপনারা চেক করার ক্ষেত্রে দ্বিতীয় নাম্বার নামজারি খতিয়ান এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নামজারি খতিয়ানের তথ্য। এখানে আপনার যে নামজারি খতিয়ানের তথ্য এটা সিলেক্ট করে দিবেন। প্রথমে আপনার বিভাগ, এটা সিলেক্ট করার পর আপনি দেখবেন এখানে জেলা, আপনার যে জেলাটি সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার যে উপজেলা সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে মৌজা সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এখানে মৌজা সার্চ করলে কিন্তু আপনার মৌজাটি কিন্তু চলে আসবে। তোমার জয়দা মৌজা, আমি এটা সার্চ করার সাথে সাথে এই তো মৌজাটি চলে আসছে। আসার পর সাইডে দেখবেন খতিয়ানের তালিকা। এখানে কিন্তু আপনার যদি খতিয়ান নম্বর থেকে থাকে তাহলে আপনি খতিয়ান নম্বর দিয়ে চেক করতে পারবেন যে আপনার যে নামজারি খতিয়ানটি সেটা সঠিকভাবে হয়েছে কিনা। আর যদি আপনার কাছে কোনো কিছু না থেকে থাকে তাহলে আপনি কিন্তু অধিকর অনুসন্ধানে ক্লিক করবেন। অধিকরণ অনুসন্ধানে এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন মালিকের নাম। তো এখানে কিন্তু আপনার মালিকের নাম দিয়েও কিন্তু আপনি নামজারি খতিয়ানটি চেক করতে পারবেন এবং যদি আপনার কাছে দাগ নম্বর থেকে থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো মালিকের নাম যদি থাকে তাহলে মালিকের নাম দিয়ে আপনারা কিন্তু চেক করতে পারবেন। সেক্ষেত্রে এখানে মালিকের নামটি দিয়ে দিবেন।
তো দেওয়া হলে এখানে আপনি খুঁজুন অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার যে খতিয়ান সেটা কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান নম্বর এবং মালিকের নাম, এটা কিন্তু শো করবে। এখানে আপনি দুইবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে খতিয়ানের তথ্য এখানে দেখাবে, খতিয়ান নম্বর, বিভাগ, খতিয়ান নম্বর, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, নামজারি খতিয়ান, মৌজা এবং জমির পরিমাণ, কতটুকু জমি আপনার নামে করা আছে সেটা দেখাবে এবং মালিকের নাম এবং দাগ নম্বর, কোন কোন দাগে আপনার জমিটি আছে, কোন কোন দাগে আপনার জমি রয়েছে সেটা কিন্তু দেখাবে এবং কতটুকু জমি এইটুকু কিন্তু দেখাবে। চাইলে আপনারা এই খতিয়ানটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে land gov bd একটি ওয়েবসাইটে আপনাকে আইডি কার্ড দিয়ে একটি নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার পর আপনি এই খতিয়ানটি অনলাইনে থেকে খুব সহজেই বের করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।